আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে খাবো কামরাঙ্গা মাখা। এই জন্য আগে থেকেই বালতি দিয়ে অনেকগুলো ধুয়ে রাখছি। এখন একটা একটা করে প্রথমে আমি লবণ দিয়ে খাইছি, তারপর আর কি মাখাবো হাত দিয়ে। অনেক কিছু মিক্স করে মাখাবো আজকে। কামরাঙ্গা মাখাটা আজকে অনেক অনেক ইয়াম্মি হবে।
অল্পই কাটছি, কাইটা এখন মাখাবো লবণ, তারপরে দেখতে থাকেন। আর এইগুলো আছে কালো কালো হয়ে গেছে, দেখছেন কামরাঙ্গার পানি কালো কালো হয়ে যায়। আছে কামরাঙ্গা আরও চার পাঁচটা রাইখে দিব, আর এটা শুধু মাখাবো।
আর কিছুদিন ধরে একটানা বৃষ্টি নামতেছে আর থামার কোনো নামগন্ধ নাই। এই জন্য বৃষ্টির মধ্যে আমার মন চাইছে ফুচকা খাইতে। আমার ভাইকে বললাম ফুচকা আনতে, তো ও একদম বৃষ্টি বৃষ্টি ভাব দেখা আর কি বৃষ্টি ঘুরাইতেছিল, এই জন্য খিচুড়ি আর ফুচকা নিয়ে আসছে। এই তো আমি ফুচকা খাইতেছি। ফুচকার টকটা মিষ্টি মিষ্টি লাগতেছিল, এই জন্য একটু অন্যরকম লাগতেছে। আমার আবার মিষ্টি জিনিস ভালো লাগে না, টক জিনিস অনেক ভালো লাগে ফুচকার সাথে। তা আমি কিছু খাইয়ে আমার ভাইকে দিয়ে দিছি, তো ও খাইছে। এই যে খিচুড়ি দুইটা আনছে, আমি এখন প্যাকেট খুলে দেখব।
এটা হলো সালাদ।
ভাত আছে, তারপর খিচুড়ি আনছে আমার ভাই। বৃষ্টি বৃষ্টির জন্য আর কি খিচুড়িটা অনেক ভালো লাগে। তো মুরগির মাংস রান্না করছিল আর ডাল। আমি এখন খাবো না, আমি এখন খাবো খিচুড়ি। আর এটা হইল বয়মের ছাতু, আম্মু আমার জন্য করছিল। তো ছাতুটা ওরকম খাওয়া হয় না, বিকেলবেলা একটু নিয়েছিলাম, তারপর খাইতে পারিনি। দেখেন ছাতুর ঘ্রাণটা আমার অস্থির লাগে, অনেক অনেক ভালো লাগে। এই তো প্লেট নিয়ে আমার রুমে চলে আসছি আমি। আর একটা ডিম নিছি। আর যে দোকান থেকে খিচুড়িটা আনছে, মাঝে মাঝে আমাদের ওই দোকান থেকে খিচুড়ি আনা হয়। অনেক অনেক এমনি লাগে খিচুড়িগুলা, অনেক ভালো লাগে। আর লেবু আর শসা দিয়ে আমি খাইতেছি।